আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো সিডলিং ট্রেতে কোকোপিটের মাধ্যমে তৈরি ব্রকলির চারা। দেখেন চারাগুলো কত সুন্দর, কত সুন্দর সুস্থ সবল চারা। দেখেন দেখেন আমি একটি চারা তুলব, চারাটি তুললাম। দেখেন একটি শিকড়ও ছেড়েনি। এই চারাটা যখন আপনি জমিতে রোপণ করবেন চারাটা মারা যাবে না, দ্রুত ফলন দিতে সাহায্য করবে, কারণ এটি একটি সুস্থ সবল চারা। আপনি যখন জমিতে রোগাক্রান্ত চারা লাগাবেন তখন সেটি ফল দিতে দেরি হবে এবং মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আর আপনি যদি কোকোপিটের চারা রোপণ করেন তাহলে এটি আপনাকে দ্রুত ফলন দিতে সাহায্য করবে। তাই আপনারা কোকোপিটের মাধ্যমে চারা তৈরি করে জমিতে রোপণ করলে খুবই ভালো হবে। দেখেন চারাগুলো কত সুস্থ সবল, সুন্দর, সতেজ। দেখেন এটি হচ্ছে ব্রকলি সুন্দরী।